বলা গেছে, ওয়াজ করা গেছে, আল্লাহু আকবার বলা গেছে। মাইক কাড়িয়ে নিল বক্তার মুহূর্তে। আল্লাহু আকবার বলে জঙ্গিবাদী হয়ে গেছে না, বুক খোলায় গেছে, আসো খেলা হবে। ওই খেলা এখন মাঠ দুপুরা হয়ে গেছে। আল্লাহু আকবার কও জোরে। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর দুশমনরা, বিশ্ব নবীর শত্রুরা। আমরা তো কোরআনে বিশ্বাসী, নবীর উম্মত, আমরা সন্ত্রাসকে পছন্দ করি না, আমরা দুর্নীতিবাজ নয়। আলেমদের নামে সৃষ্টি হয়েছিল দুর্নীতিবাজ, একটা আলেম বলাইছে না, তোরা কই গেছ তখন? একটা আলেমও বলাইছে না। আল্লাহু আকবার। বিদেশে টাকা পাচার করছে না, বাড়িঘর করছে না কোন আলেমে, বিদেশ টেহা পাচার করছে না, আমার দেশের টেহা পাচার করিয়া দেশ পঙ্গু ময়দান হইয়া গেছে। এখন নতুন বাংলাদেশ, নতুন সময়, ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, আতহার আলী রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, হাফিজি হুজুরের বাংলাদেশ, ইসলামী পতাকা উড্ডয়ন হবেই হবে ইনশাআল্লাহ। তৈয়ার আছেন তো আপনারা এবারের শুধু? হ্যাঁ, হাত উঠাইয়া দেখাও। আল্লাহ আহ্বান কবুল করো, জোরে বলে না। তো এত বছরের প্রধানমন্ত্রী, এত বছরের বাদশা, বিহাল বেলা আবার ফিরে আবার কেমনে বলি? এইটা এইবার গিয়া কোরআনের আয়াতটা ঠিক মতো বুঝছি। 15 বছরের দাফাটি প্রধানমন্ত্রী, সকালে ক্ষমতাধর, বিকাল বেলায় নাই। বাবা কে করে? চিনো আল্লাহরে, কে করে? আল্লাহ করে। এই জমিন বাহাদুরি করার জায়গা নয়, জুলুম করার জায়গা নয়। যারা করছে নিপাত হয়ে যাবে, আরো যারা করবে আল্লাহ আছে, আল্লাহ আছে। তিন দিনের ওই বাহাদুরি শুধুই বালুর ফুরিয়ে এলে বাতাস টুকু, ফুরিয়ে এলে বাতাস টুকু, মিটিবে রে তোর সাধ। ক্ষমতার ওই দাপট দিয়ে, বন্দুকের ওই দাপট দিয়ে টিকে থাকা যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবে না রে মিজান। কত দাপট।